আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ আমি ভিডিও দিতে পারতেছি না, আমার নিজস্ব কিছু কিছু কাজকর্ম ছিল, এই জন্য আমি দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে যথারীতি আমার চ্যানেল মানব সেবায় গাছগাছালি ভিডিও দিয়ে যাব। আল্লাহ পাকের হাজার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন পর আমার চ্যানেল মানব সেবায় গাছগাছালিতে আমাকে আসার এবং আপনাদের মাঝে দুটি কথা বলার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেল মানব সেবায় গাছগাছালি আজ থেকে 2 বছর আগে আমি সেই চ্যানেল খুলেছিলাম। ওই চ্যানেলটা কিছুদিন পর হ্যাক হয়ে যায়। আজ পর্যন্ত এই 2 বছর হয়ে গেল। 2 বছর পর ইনশাল্লাহ চ্যানেলটা আমি ফিরে পেয়েছি। তাই এখন থেকে এই প্রথম চ্যানেলে আমি আমার সমস্ত ভিডিওগুলি দেব। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো একটি সুপরিচিত ফল নিয়ে, আর সেই ফলের নাম হচ্ছে চালতা ফল। বাংলা ভাষায় চালতা বলা হয়, হিন্দি ভাষায় চালিতা বলা হয়, সংস্কৃত ভাষায় ভব বা ভব্য বলা হয়। এই চালতার আদি জন্মস্থান হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়াতে। প্রিয় বন্ধুগণ, আমাদের বাংলাদেশের প্রায় সব জেলাতেই কম বেশ এই চালতা গাছ পাওয়া যায়। অনেকে শখ বাড়ির আঙিনায় আপনারা এই গাছ রোপণ করেন। বন্ধুগণ, আমরা জানি যে চালতা এটা শুধু আচারে ব্যবহার হয়। আসলে এই চালতার ভেতরে আল্লাহ তাআলা ঔষধি গুণ রাখছেন। বর্তমান সময়ে ঠান্ডা, কাশি, জ্বর, ঠান্ডাজনিত জ্বর প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে লেগে আছে, বিশেষ করে বাচ্চাদের। প্রিয় বন্ধুগণ, আমাদের দেহে রোগ হইলে আমরা পেরেশান হয়ে যাই, সাথে সাথে আমরা ঔষধ সেবন করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা রোগের শিফা আল্লাহ তাআলা বিভিন্ন গাছগাছালিতে আল্লাহ পাক দান করেছেন, বিভিন্ন ফল মূলে আল্লাহ তাআলা দান করছেন।
তো এই সময়ের যেই সময়টায় অত্যন্ত ঠান্ডা, কাশি, জ্বর প্রত্যেকটা ঘরে ঘরে লেগে আছে, ঠিক এই সময়ে আল্লাহ তাআলা একটি ফল আমাদেরকে দান করছেন। সেই ফলের নাম হচ্ছে চালতা ফল। তবে প্রত্যেক মৌসুমে আল্লাহ তাআলা যে সমস্ত ফল দিয়ে থাকেন, ওই মৌসুমের বিভিন্ন রোগ ব্যাধির প্রতিষেধক ওই ফলের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এটা আমরা অনেকেই বুঝি না, জানি না। প্রিয় বন্ধুগণ, আমরা দেশীয় ফল ফলাদি খাবো, আমাদের বাচ্চাদেরকে দেশীয় ফল ফলাদি খাবারে অভ্যস্ত করব। ফরমালিনযুক্ত খাবার থেকে নিজে বাঁচবো, নিজের পরিবারকে বাঁচাবো, বাচ্চাদেরকে বাঁচাবো। এই হাইব্রিড এর এত ছড়াছড়ি হয়েছে যে যার দরুন আজকে আমাদের দেহে বিভিন্ন রোগ ব্যাধি বাসা বেঁধেছে। আমরা যদি আবার সেই আগের দিনের মতো প্রাকৃতিক ফল ফলাদি যে আল্লাহ দানকৃত, যেইভাবে আল্লাহ তাআলা দান করছেন, ঠিক ওইভাবে যদি আমরা উঠাইয়া বিভিন্ন ফল ফলাদি আমরা যদি সেবন করতে পারি, খাইতে পারি, অনেক রোগ ইনশাল্লাহ আমাদের দেহ থেকে বিদায় নেবে। প্রিয় বন্ধুগণ, এই চালতা ফলের ভিতরে বিরাট ঔষধি গুণ আছে ঠান্ডা কাশি, ঠান্ডা জনিত জ্বর দূর করার জন্য। কিভাবে নিরাময় করবেন বন্ধুগণ? যে চালতাটা বড় হয়ে গেছে, পাকা পাকা ভাব হয়ে গেছে, এমন একটা চালতা আপনারা গাছ থেকে নেবেন। নেওয়ার পরে চালতাগুলি যেরকম তালের খলির মতো হয়, এটা খুলবেন, খুলে ভালো করে পরিষ্কার করে এটা ছেঁচে 30 গ্রামের মতো রস বের করবেন। 30 গ্রামের মতো চালতার রস বের করে এখানে চা চামচের 3 চামচ চিনি দিবেন এবং 70 গ্রামের মতো পানি দিবেন, সরাসরি স্বচ্ছ ঠান্ডা পানি একসাথে মিক্স করে দিনে যে কোনো সময় একবার খেয়ে নেবেন। এভাবে 2 থেকে 3 দিন, বড় জোর 5 দিন এরকম যদি আপনারা খাইতে পারেন, ইনশাল্লাহ ঠান্ডা জনিত জ্বর দেহ থেকে বিদায় নেবে, চলে যাবে। ঠান্ডাজনিত জ্বর আর থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, যাদের বাড়িতে চালতা আছে আপনারা এই ঔষধ, এই রেমেডি আপনারা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক কাজে দিবে। আপনার টাকাও খরচ হইল না, আপনার দেহের ভিতরে বিভিন্ন ঔষধ বড়ি খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়াও হইল না, আপনি একটি ফল দ্বারা আপনার দেহ থেকে ঠান্ডা কাশিজনিত জ্বর আপনি দূর করতে পারবেন।
যেই বাচ্চার 5 বছর বয়স হয়ে গেছে এরকম বাচ্চাকে আপনি খাওয়াইতে পারবেন। 5 বছরের কম যারা, এদেরকে খাওয়াইতে পারবেন একদম সামান্য, চা চামচের 4 ভাগের 1 ভাগ, তাতে কোনো সমস্যা হবে না। বন্ধুগণ, আপনারা এই রেমেডি ট্রাই করেন, দেখেন কতটুকু কাজে লাগে। ইনশাল্লাহ আশা করি 100-তে 100 কাজে লাগবে। বন্ধুগণ, এর আগে আমি এই চালতা গাছের পাতা দিয়ে, কচি পাতা দিয়ে আমাশার একটি ওষুধ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যারা সেবন করেছেন ইনশাল্লাহ প্রত্যেকেই সুস্থ হয়েছেন। আপনারা এই রেমেডি ট্রাই করেন, আশা করি ইনশাল্লাহ পরিপূর্ণ ফল পাবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।